আসসালামু আলাইকুম, চলে আসছি সিক্স পকেটের মোবাইল প্যান্ট নিয়ে। তো দেখুন এখানে কয়টা কালার আছে। তো আজকে একটা করে সবগুলো কালার দেখে। এগুলো সাইজ আপনার আঠাশ থেকে পঁয়ত্রিশ সাইজ এবং স্টিচ কাপড়। প্রতি আমাদের স্টিচ এবং কাপড়গুলো দেখুন, আমাদের ফেব্রিক্সটা একটু দেখুন, কটন ফেব্রিক্স এবং ফোর আউন্স এগুলো আপনার স্টিচ, সম্পূর্ণ স্টিচ। এই যে স্টিচগুলো দেখুন, এই যে আমাদের অনেক স্টিচ এবং মালগুলো একটু দেখুন, অনেক সুন্দর একটি মাল, গার্মেন্টস ফেব্রিক্স এবং স্টিচটা দেখুন, এই যে স্টিচ। আর আমাদের মালের শিলিগুলো একটু দেখুন, এই যে আমাদের মালের শিলিগুলো। আর আপনার হচ্ছে সিক্স পকেট, সিক্স পকেট বলতে দুই রানে দুই পকেট। এই যে দেখুন এখানে একটা জ্যাকেট এবং হারমোনিয়াম পকেট, প্রতিটা মালে হারমোনিয়াম পকেট, এগুলো বক্স পকেট বলো আর কি, হারমোনিয়াম বক্স পকেট। এই যে মালের বোতাম দেখুন, মেশিন বোতাম, ম্যাগনেট ফ্রি মেশিন বোতাম এবং সেম টু সেম লাগানো। আর আমাদের মালে এটা হচ্ছে আপনার ব্যাক সাইড আর এটা আপনার ফ্রন্ট সাইড। প্রতিটা মালের রং কস কালার গ্যারান্টি আছে। এটা আপনার জলপাই কালারের মধ্যে। তো এটা আপনার ষোলো কোমর, ষোলো কোমর ভাবতেছেন যে একবার ছোট, একবার ছোট না, এটা আপনি দেখুন, এই যে একটু সামনে এসে দেখুন, এটা হচ্ছে আপনার তিরিশ কোমরের সাইজ এবং আমাদের মালের সাইজটা দেখছেন কত সুন্দর এবং পাকা সাইজ সম্পূর্ণ। এটা হচ্ছে আপনার অলিভ কালার নামে পরিচিত, অলিভ কালার। এটা আপনার ফ্রন্ট সাইড এবং এটা ব্যাক সাইড এবং প্রতিটা মালে মেশিন বোতাম লাগানো। আর প্রতিটা মালে কিন্তু আলাদা আলাদা একটি করে ডিজাইন আছে, দেখতে পাচ্ছেন। আর আমাদের মালের শিলিগুলো অনেক সুন্দর নিখুঁত এবং ভিতরে মালের একটু কাজটা দেখুন। আমার দোকান নাম দেখা যাচ্ছে এ জেড জেড, সংক্ষেপে আবে জমজম গার্মেন্টস। তুই আমার লড়াইতে কি লেখা? এটা হচ্ছে আপনার ব্লু কালারের মধ্যে। এই মালের ফেব্রিক্সটা একটু দেখুন, এই যে আমাদের প্রতি আমাদের গার্মেন্টস ফেব্রিক্স এবং গার্মেন্টস কাপড় এবং স্টিচ, সম্পূর্ণ স্টিচ এবং ম্যাচিং করা বোতাম, সবগুলো গ্যারান্টি আছে। এটা হচ্ছে মালের লং, আমাদের মালের মোবাইল প্যানের লং হবে, যেটা বড় কোমর চল্লিশ প্লাস লং হবে এবং ছোট কোমরগুলো একটু কম লং হবে, একচল্লিশ কোনো মালের লং হবে না। এটা হচ্ছে ব্যাক সাইড আর এটা আপনার সামনা সাইড। প্রতি মালে মেশিন করা বেল লাগানো। এটা হচ্ছে আপনার বিস্কিট কালারের মধ্যে। এই মালটা একটু দেখুন কতটা সুন্দর একটা মাল। এই যে দেখুন মালটা দেখতে পাচ্ছেন যে, এবং প্রতিটা মালে কিন্তু স্টিচ, এই যে স্টিচ দেখুন অনেক সুন্দর একটা স্টিচ মাল, দেখুন। এবং কাপড়গুলো দেখুন কতটা সফট এবং মসলিন, এগুলো আপনার পরে আরাম পাবেন, অনেক অনেক আরামদায়ক কাপড় এগুলো। গরমের ভিতরে এই কাপড়গুলো পরে অনেক আরাম আছে এবং যা যা নিতে চান অবশ্যই হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। এই যেটা হচ্ছে আপনার কফি কালারের মধ্যে গার্মেন্টস কাপড়, এগুলো কালার গ্যারান্টি আছে। ভাবতে পারেন যে কফি কালার কি গ্যারান্টি দেওয়া যায়? হ্যাঁ, কফি কালার গ্যারান্টি দেওয়া যায় এবং কালার গ্যারান্টি মালগুলো দেখতেছেন, এই যে মাল দেখেন, এটা আপনার ফ্রন্ট সাইড আর এটা হলো আপনার ব্যাক সাইড। এবং আমাদের মালের রং কস কালার গ্যারান্টি আছে। এমনকি যদি বান্ডিল বিক্রি করতে না পারেন তা আমাদের মালগুলো ফেরত দিতে পারবেন। আট পিসের বান্ডিল দুই পিস বেচছেন, ছ পিস বেচতে পারেন নাই, ওই ছয় পিস মাল আমরা রিটার্ন রাখি। রিটার্ন রেখে যদি আপনি বলেন যে ভাই আমার টাকা ফেরত দেন, টাকা দিতে রাজি আছি এবং মাল চাইলে মালও নিতে রাজি আছি। যেভাবে আপনি চাবেন ওইভাবে আমরা আপনাকে হেল্প করব। আসসালামু আলাইকুম।